ইসলামিক ঘটনা, মায়ের কান্না আর ছেলের ঈমান। এক গরিব পরিবার, মা আর একমাত্র ছেলে, নাম তার হামজা। ছোট থেকেই হামজাকে মা মানুষ করেছেন হালাল রিজিকের খাবার দিয়ে, নামাজ রোজা শিখিয়ে। মা সব সময় বলতেন, বাবা দুনিয়া বড় কঠিন জায়গা, কিন্তু তুমি আল্লাহর উপর ভরসা রাখবে আর কখনো হারাম পথে যাবে না। দিন যায়, হামজা বড় হয়, অনেক কষ্টে পড়াশোনা করে, কিন্তু চাকরি কিছুতেই পায় না। একদিন এক লোক কাজের অফার দেয়, কিন্তু সেটা হারাম রুজির পথ, সুদের ব্যবসা। হামজা দুটানায় পড়ে, একদিকে অভাব, অন্যদিকে মায়ের কথা। লোকটা টাকা হাতে দিয়ে বলে, এই টাকা নাও, কাল থেকে কাজে যোগ দাও, অনেক কিছু বদলে যাবে তোমার জীবনে। হামজা টাকাটা নিয়ে বাড়ি ফিরে আসে। মা দেখে টাকা আনন্দে না, বরং চোখে পানি এসে যায়। কাফা গলায় জিজ্ঞেস করে, এই টাকা কোথা থেকে এলো বাবা? হামজা সত্যি কথা বলে দেয়। মা তখন তার হাতে কোরআন তুলে দিয়ে বলে, এই কোরআন নাও আর হারাম টাকা ফেরত দিয়ে দাও, যদি না দাও তাহলে আমার দোয়া পাবে না, কিন্তু যদি ফেরত দাও আল্লাহ তোমার রিজিকের দরজা খুলে দেবেন। হামজা কাঁদিতে কাঁদিতে টাকাটা ফেরত দিয়ে আসে। কয়েকদিন পর একটা হালাল কোম্পানিতে কাজ পেয়ে যায়, যেখানে স্যালারি কম কিন্তু শান্তি অনেক বেশি। শেষ কথায় হামজা বলে, আমার মা আমাকে দুনিয়া নয় জান্নাতের পথে চালিয়ে দিলেন, আমি হেরেও জিতে গেছি। এই গল্প থেকে শিক্ষা, কখনো হারাম পথে যেও না, যতই কষ্ট হোক তোমার। মায়ের দোয়া আর সবর করলে আল্লাহ অবশ্যই পথ খুলে দেন। ইমানে একজন মুসলিমের সবচেয়ে বড় সম্পদ।